আসসালামু আলাইকুম। নূর আল-ফালাহ দুই হাজার পঁচিশের কালেকশন একটা একটা করে দেখাই আপনাদের সবাইকে, প্রথম থেকে দেখাই। এই এইখানে আপনার সব সাইওয়াল একসাথে সবগুলো রাখা। এটা একটু ক্রস, সাইওয়াল ক্রস, বাটি ক্রস। আর এইটা মাশাআল্লাহ মা খুবই মানে সুন্দর ওয়েল ফিনিশ একটা গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে, যেমন লুক যেমন, মানে আর কি বলবো, আর স্কিন মানে সব কিছু অল ইন অল ওর মধ্যে আছে। এই একটা আছে, এই ওই পাশটায় দেখি এই করে লাভ নেই। এখানে এখানে রাজা হাঁস আছে, দুইটা গরু আছে এখানে, এখানে একটা ইয়ে আছে খাসি ভেড়া, ওই পাশে কিছু রাখা আছে। এই গরু ছুটে এসে পড়ছে, গরু ছুটে চলে আসছে ভিডিও করার সময়। এই যে একটা, এইটা এখানে এটা এখানে হলো এক সিরিয়ালে সব হাসা, সবগুলো দেখায় এক এক করে। এই মারপিট, এখানে মারপিট লাগে গেছে, মারামারি শুরু করছে। এই এখানে সব এক এক করে হাসা দেখাই, তারপরে রোদ থেকে আবার এই রোদে আবার এক এক করে দেখাই। হ্যাঁ, যাক, এখানে আপনার এই হাসার হাসা, হাসার হাসা, সব সাদা। এই যে এইখানে হাসা, এই যে হাসা, এই হাসার মাঝখানে একটা লাল চলে আসছে আবার। এবার পরে এই আবার হাসা, এই হাসা, এটা দামুর হাসা, এইটাও দামুর, এটা একটা ষাঁড়, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে এখানকার মানে নিউমন, এখানকার নিজস্ব খামারের এই দুটো বাচ্চা এখানে আপনার এখানেই হয়েছে।
খুব সুন্দর দুটো বাচ্চা। তারপর ওই পাশটা দেখাই, এখানে একটা হিউজ হিউজ একটা হাতির মতো মহিষ আছে, অ্যালবিনো। তার চেহারা থেকে, শিং থেকে, বডি থেকে মানে কোনো কিছুরই কমতি নাই। স্কিন পুরো গ্লেজি স্কিন, পুরো পিঙ্ক, ওয়েল ফিনিশড, খুবই মানে একদম কোনো স্পটলেস, খুবই সুন্দর। হয় ক্যামেরাতেও মনে হয় বোঝা যাচ্ছে যে স্পটলেস, খুবই সুন্দর, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এপাশে ফ্রিজিয়ান, এটাও ঘরের বাচ্চা এখানকার। তারপর এই যে একটা ঘরের বাচ্চা, এই একটা দেখেন ফেসটা মানে খুবই সুন্দর একটা গরু, ছোটর ভিতরে পুরা গোল। এইখানে এই এটা এটা একটু ক্রস, এটাও একটু ক্রসই ধরা যায় কারণ কি চোষটা কম। তারপর কিন্তু প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ সুন্দর, চেহারাটাই হলো মেন, মানে চেহারাটা থেকে নিয়ে মানে সবকিছু সুন্দর। চেহারা, চেহারা তো বলে মানে চেহারা না শুধু, সবকিছু সুন্দর আলহামদুলিল্লাহ। গরু বলতে আল্লাহ পাকের সব সৃষ্টি সুন্দর মাশাআল্লাহ। এই যে এখানে একটা, আর এখানের সবচেয়ে আমার ফেভারিট এইটা, খুবই মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে ওর সবকিছু, দাঁড়ানোর স্টাইল থেকে নিয়ে সবকিছুই অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার পুরো ফার্মের এটাই সবচেয়ে বেশি মানে অনেক বেশি ভালো লাগে। আমি আসলে ওর সাথেই মানে ওরই ধরাধরি আদর করতে থাকি। এইখানে আছে ব্ল্যাক শাহিওয়াল, এখানে একটা আছে হাসা, এটা একটা বলদ, বলদ গরু হাসা, কিন্তু দেখতে দেখলে বুঝতে বোঝাই যায় না যে এটা একটা বলদ গরু।
বলদ বোঝাই যায় না। এই পাশে এইটা একটা বলদ গরু। এই দুইটা গরু মানে বোঝা মুশকিল যে এটা বলদ দুটোটা। এই যে একটা পাকড়া, অনেক সুন্দর পাকিস্তানি, মানে পাকিস্তানি গরু অনেকে বলে ফেলে, বলে আপনার চোষটা একটু কম আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ কি গরুটা অনেক ছোট, হাতে পায়ে লম্বা, মাশাল্লাহ সুন্দর দিক দিয়ে তো আর বলার কিছু নেই। তারপর এই যে এই যে একটা কালো, এইগুলো সব আপনার ইয়া এক সাইজের গরু। এইখানে এই এই একটা কালো, এই একটা, এই একটা, এইখানে এইটা, এগুলো সব এক সাইজের। এখানে এই যে একটা মানে বিশাল একটা বলদ বসা, এই হাইট মাশাল্লাহ, খালি না অনেক বেশি হাইট, বৈশা আছে, উঠালাম না। নেক্সট আবার যদি ভিডিও করে দেখাই ইনশাল্লাহ আবার দেখাবো, রেস্ট করুক। আর এগুলো এগুলো সবই ঘরের ঘরের বাচ্চাগুলোই এখানে রাখা আছে। এইসব দামড়, এই যে দামড় হাসা, একটা দামড়। তো মোটামুটি এখানে সবগুলো দেখালাম। আর ওইখানে আবার হ্যাঁ ওইখানে আবার দুইটা আছে, ওইগুলো একটু কোয়ারেন্টাইনে আছে, এটা আবার দেখাবো। আজকে আর দেখালাম না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওইখানে তো সবগুলো দেখালাম, ওইখানে থেকে একটা বাইরে ছিল, এটাও দেখা দিলাম।
দশের নিচে তো কেনা বেচা হয় নাই।
এইটা
আলিফ চৌধুরী যেগুলো কিনছে সাড়ে নয় লাখ টাকা করে লট।
মাশাআল্লাহ ছোটোর মধ্যে অনেক সুন্দর, কিউট,
না না ভাই, না, এমন এক বড় যে পাইতে পারেন
খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে চোখে লাগার মতো। কি মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত মাশাআল্লাহ।
আপনার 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 লালটা ও ওটা না, না, ফ্লেকি।